Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাস ফোরের জন্য আমাদেরপরিবেশ বইয়ের শেষ চ্যাপ্টার স্থাপত্য, ভাস্কর্য ও সংগ্রহশালা। এখান থেকে আমরা প্রশ্নোত্তর লিখব একশো তিপ্পান্ন পাতা থেকে একশো সাতান্ন পাতার মধ্যে পার্ট ওয়ানে। চলো দেখে নিই প্রশ্নোত্তরগুলো।
স্থাপত্য, ভাস্কর্য ও সংগ্রহশালা, পৃষ্ঠা একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন। নানা রকম পুরানো বাড়ি, একশো তিপ্পান্ন পাতায়। এক নম্বর প্রশ্ন লেখো, টেরাকোটা বলতে কি বোঝো? উত্তরে লেখো, নরম মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের নকশা, মূর্তি ইত্যাদি তৈরি করে তাকে আগুনে পুড়িয়ে শক্ত করে নেওয়ার নাম টেরাকোটা। একটা ছবি দিলেই বুঝতে পারবে। দেখো, এটা মাটিতে তৈরি করে ছাঁচে তৈরি করেছে, তারপর তাকে আগুনে পুড়িয়ে শক্ত করে নেওয়া হয়েছে। দুই নম্বর প্রশ্ন, প্রাচীনকালে বাড়িঘরের গাঁথনি কি দিয়ে হতো? উত্তরে লেখো, প্রাচীনকালে বাড়িঘরের গাঁথনি চুন ও সুরকি দিয়ে হতো। তিন নম্বর, প্রাচীনকালের ইঁটগুলো কেমন ছিল? প্রাচীনকালের ইঁটগুলো ছিল এখনকার তুলনায় পাতলা, এখনকার যেরকম ইঁট তার তুলনায় পাতলা। চার নম্বর, বর্তমানে বাড়িঘরের গাঁথনি কি দিয়ে হয়? উত্তরে লেখো, বর্তমানে বাড়িঘরের গাঁথনি সিমেন্ট ও বালি দিয়ে হয়। একশো চুয়ান্ন পাতায় রাখাল দাদুর জাদুঘর। পাঁচ নম্বর প্রশ্ন লেখো, পুঁথি বলতে কি বোঝো? উত্তরে লেখো, তালপাতার ওপর হাতে লেখা বইকে পুঁথি বলা হয়। পুঁথির ছবি তালপাতার ওপর লেখা হয়েছে বা আঁকা হয়েছে। হুঁকো কাকে বলে? ছ নম্বর প্রশ্ন, নারকোলের খোল দিয়ে তৈরি তামাক খাবার এক ধরনের যন্ত্রকে হুঁকো বলে। দেখো ছবিটা দেখলেই বুঝতে পারবে, নিচে নারকেলের মালা, এটাকে হুঁকো বলে। সাত নম্বর প্রশ্ন, জাদুঘর কাকে বলে? জাদুঘরের ইংরাজি কি?
জাদুঘর হলো সেই ঘর যেখানে ঐতিহাসিক শিল্প ও বিজ্ঞানজাত বস্তুসমূহ সংগ্রহ ও সংরক্ষণ করা হয়। জাদুঘরের ইংরেজি হলো মিউজিয়াম। একশো পঞ্চান্ন পৃষ্ঠায় ভারতবর্ষের মন্দির, মসজিদ, গির্জা। আট নম্বর প্রশ্ন লেখো, মল্ল রাজাদের আমলে বিষ্ণুপুরের কী নাম ছিল? উত্তরে লেখো মল্লভূম। নয় নম্বর প্রশ্ন, মল্লভূম মানে কি? মল্ল রাজাদের ভূমি বা অঞ্চল। দশ নম্বর প্রশ্ন, বিষ্ণুপুরের মন্দিরগুলো কিসের তৈরি? উত্তরে লেখো, লাল মাটির ইট তৈরি করে সেই ইট পুড়িয়ে তা দিয়ে বিষ্ণুপুরের মন্দিরগুলো তৈরি করা হয়েছিল। একটা রাসমঞ্চর উদাহরণ। এগারো নম্বর প্রশ্ন, বিষ্ণুপুরের মন্দিরগুলোতে কিসের কাজ দেখা যায়? টেরাকোটার কাজ দেখা যায়। বারো নম্বর প্রশ্ন, জামা মসজিদ কে তৈরি করেছিলেন? সম্রাট শাহজাহান জামা মসজিদ তৈরি করেছিলেন। এটা জামা মসজিদের ছবি। চোদ্দ নম্বর প্রশ্ন, টিপু সুলতান মসজিদ কোথায় অবস্থিত? উত্তরটি লেখো কলকাতায়। ছবি দেখে নাও। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চটির নাম লেখো। এই চার্চটি কত সালে বানানো হয়েছিল? উত্তরে লেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চের নাম হলো ব্যান্ডেল চার্চ। এই চার্চটি ষোলোশো ষাট সাল নাগাদ বানানো হয়েছিল। ব্যান্ডেল চার্চের ছবি।
ষোলো নম্বর প্রশ্ন, ব্যান্ডেল চার্চে কার জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে? উত্তরে লেখো, ভগবান যিশুর গল্প। স্থাপত্য, ভাস্কর্য, সৌধ। সতেরো নম্বর প্রশ্ন লেখো, স্থাপত্য বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তরে লেখো, পুরনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি সবই হলো স্থাপত্য, যেমন বিষ্ণুপুরের রাসমঞ্চ, সাঁচি স্তূপ ইত্যাদি। আঠেরো নম্বরের প্রশ্ন, ভাস্কর্য বলতে কী বোঝো? উত্তরে লেখো, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদির দেওয়ালে অথবা পাথরের গায়ে খোদাই করে যেসব নকশা, মূর্তি ইত্যাদি ফুটিয়ে তোলা হয় তাকে বলছে ভাস্কর্য।
উনিশ নম্বর প্রশ্ন, সৌধ বলতে কি বোঝো? তাজমহল সৌধ কার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছিল? উত্তরে লেখো, সৌধ একটা স্থাপত্য। স্থাপত্যের সঙ্গে যখন কারোর স্মৃতি জড়িয়ে থাকে তখন তাকে বলছে সৌধ। তাজমহল সৌধ মমতাজের স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছিল। আমরা তাজমহলের একটা ছবি দেখে নেব। এটা একটা সৌধ। এবার চলে আসবো একশো সাতান্ন পাতায়, চলো বাঁচাই আমাদের স্থাপত্য। কুড়ি নম্বর প্রশ্ন লেখো, কোণারকের মন্দিরে ভূমিকম্পে কি ক্ষতি হয়েছে? উত্তরে লেখো, কোণারকের মন্দিরের একটা বড় অংশ ভূমিকম্পে ভেঙে গিয়েছিল। দেখে নেব কোণারকের সূর্য মন্দিরের ছবি। একুশ নম্বরের প্রশ্ন, তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল নষ্ট হয়ে যাচ্ছে কেন? উত্তরে লেখো, কলকারখানা, গাড়ির ধোঁয়া ও ধুলো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ও তাজমহলের সাদা মার্বেলের ক্ষতি করছে। সাদা মার্বেল কোথাও কালচে, আবার কোথাও হলদে ছাপ পড়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ছবি দেখো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.